আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আপনারা দেখতে চেয়েছিলেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের সুন্দর গরুগুলো, আপনারা বাচ্চা গরু দেখতে চেয়েছেন। আজকে আবার এসেছি এই সেই রশিদ ভাইয়ের কাছে। গত হাটে চার পাঁচ পিস দেখেছিলাম, আর লাল গরু ছিল মোটামুটি বারোটা। তো আজকে কয়টা দেখাবেন ভাই এখানে বলেন? শুধুমাত্র এইটুকু
দুই চার নয় সাতটা।
সাতটা। এগুলা কয় মাস করে পালন করার পর বিক্রি করবে বলেন তো আগে?
সলেট এক বছর পারলে গরু বাড়াবে আড়াই লাখ টাকা করে
সলিড এক বছর পারলে আড়াই লাখ টাকা করে আপনি আশা করছেন।
আশা করছি।
আচ্ছা আচ্ছা, গরু দেখানো তাহলে। এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. আরে হলস্টাইন ফ্রিজিয়ান। এগুলার নাভি কম্বল রয়েছে, দাঁতের কোনো প্রশ্ন আসে না। কয় মাস বয়স তাই বলেন?
এটার আট থেকে দশ।
আট থেকে দশ মাস। আপনি বলছেন পাক্কা এক বছর পালতে হবে।
এক বছর পাকা পারলে দু লাখ বিশ তিরিশে অনায়াসে বাড়াবে।
আচ্ছা, আপনি কত নেবেন আজকের বাজার অনুযায়ী?
আজকের বাজারে দাম চাইছি একবার সীমিত, বুধবারে পাটি নাই।
কত বলেন?
আমি দাম চাইছি পঁচাত্তর, তবে সাতষট্টি হলে ছাড়বো।
চাও পঁচাত্তর, সাতষট্টি হলে দিয়ে দিবেন। দর্শক, মাত্র সাতষট্টি হাজারে লম্বা চড়া ফ্রেম, দেখার মতো একটা গরু পেয়ে যাবেন রাজশাহী সিটি হাট থেকে আমাদের রশিদ ভাইয়ের কাছে। এইটা কি জাতের বলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়স কয় মাস?
এটারও একই বয়স হবে আট থেকে দশ বছর পুজো নেই।
একই বয়স, আট থেকে দশ মাস। বছর এখনো বুঝে নাই, বছর বুঝতে এখনো চার মাস বা দুই মাস বয়স আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এক বছর পালতে হবে আরো।
এক বছর।
বাচ্চার হাইটের কথা যদি বলি, যথেষ্ট পরিমাণে উঁচু আছে। এটার দাম কত নেবেন আজকের বাজার অনুযায়ী?
এটার দাম একই দাম, এটার দামই করবে।
এটাও সাতষট্টি হাজার পড়বে। এবং এই গরুগুলো দেখেন একদম পিওর ব্রিডের গরু। এইটা কি জাত? তিন নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা কালোর অংশ বেশি, সাদার অংশ কম।
একটু কম।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় মাস ধরছেন আপনি?
এটার বয়স এরকম দশ
দশ মাস।
দশ মাস।
আচ্ছা আচ্ছা, দাম কেমন আসবে এটার?
এটার দাম একটু কম আসবে, বাষট্টি মতো আসবে।
কত আসবে? বাষট্টি মতো আসবে। সুযোগ সুবিধা থাকে?
সুযোগ সুবিধে এখন কাস্টমার যদি বলে যে এক হাজার দিব না, সেটা তো আমরা হ্যাঁ না।
এক আধ হাজার কথা করা যায়, কিন্তু খুব বেশি করা যাবে না। এই পাশেটা দেখেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন, এবারে ড্রাগ
হলস্টাইন ব্রাক বীজের গরু।
ড্রাগ বীজ, এটা
আচ্ছা আচ্ছা,
চামচা খুবই সুন্দর।
এটার আনুমানিক কত মাস হবে?
এটার বয়স ছয় সাত।
খুব বেশি হবে না, ছয় থেকে সাত মাস।
হ্যাঁ,
খুব সুন্দর একটা গরু। দাম কেমন হবে এটার?
এটার দাম চাইছি একটু বেশি, এটা জাতটা ভালো যে,
কেন বেশি? জাত ভালো, কত বেশি তাই বলেন?
এটার দাম চাইছি পঁচাত্তর বাহাত্তর, কিন্তু এটা ওই বড় কেনার সমানই দামে হবে, সাতষট্টি হলে দাম।
সাতষট্টি। আচ্ছা, এইটা কি অবস্থা? এটা
এটা এটার দাম একটু কম হবে।
কম হবে কি?
এটা তিন চার বিয়ানের বাছুর, চামড়া হেবি সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা মানে যে গাভী, গাভী চার নাম্বার বা তিন নাম্বার বাচ্চা।
তুলেন। হ্যাঁ, তিন নম্বর বাচ্চা, বুড়ে গায়ের।
আচ্ছা আচ্ছা,
এটা মাথাটা তুলেন।
মাথাটা উঠান দেখি, মাথাটা দেখাই। এটার বয়স আছে মনে হচ্ছে একটু।
না না, বয়স নাই, এর বয়স বেশি।
বয়স নয়। কত মাস হবে এটা?
এত কষ্ট করে মাথাটা তুলতে হয়।
কত মাস হবে এটা?
এটার বয়স ওই পাঁচ ছয়।
পাঁচ ছয় মাস। বিসি দেখে বুঝতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, বেশি দেয় বুঝতে পারবে, জালি বেশি না।
একদম জালি। ওকে ওকে, নো প্রবলেম। এটার দাম কত বলেন?
এটার দাম কম পড়বে। এটা দাম চাচ্ছি বাষট্টি, পঞ্চান্ন, তেরপান্ন হলেও দিতে পারবো ইনশাল্লাহ।
তিপ্পান্ন হলে দিতে পারবেন। এইটা আর একটা সুন্দর করে দিচ্ছি,
এই যে একটা ভালো, এটার দাম বেশি পড়বে।
দাম বেশি পড়বে, জাত ভালো এই কারণে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাত?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন।
হুম, এটা
এটার বয়স কয় মাস?
আমার ধারণা ছয় মাস সাত।
ছয় মাস। দাম কেমন আসবে এটার?
এটার দাম একটু বেশি আসবে।
কত মোটামুটি?
দাম চাইছি সাতষট্টি, আটষট্টি, বাহাত্তর এরকম দাম চাইছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি দিব সাতান্ন আটান্ন হলে দিব।
সাতান্ন আটান্ন। লাস্টে একটা দেখছি লাল গরু,
এটা এটা হচ্ছে হলো একবার সাইওয়াল, লাভি ক্যাপড়ে চামচা খুবই সুন্দর।
শাহিওয়াল। কয় মাস হবে আনুমানিক?
আনুমানিক সাত।
সাত মাস। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাইছি বাষট্টি,
বাষট্টি। বেচা দাম
বেচা দাম ষাট একষট্টি হলে দিয়ে দেবো।
ষাট একষট্টি। এখানে মোট করে দেখলেন সাতটা।
সাতটা।
এখন আপনি দাম চাইছেন তিপ্পান্ন থেকে শুরু করে সাতষট্টি পর্যন্ত।
হ্যাঁ, এভারেজ হিসেব না করে তো দিতে পারবো না।
এভারেজ দিতে পারবেন?
তারপরও এভারেজ আমরা আনুমানিক আইডিয়া করি যে এভারেজ হলো আসবে হচ্ছে হলো বাষট্টি নিচে না এভারেজ, নাহলে ষাট একষট্টি এরকম আসবে এভারেজ।
বাষট্টি নিচে আসবে না,
একটু অবাই করে
ষাটের উপরে। যারা নিতে আগ্রহী ভাই নাম্বার হচ্ছে zero one seven zero six four nine four eight nine five.
four nine four eight nine five.
ধন্যবাদ আপনাকে।